ছেলেরা বায়না করেছে আজকে তারা ঝড়া খিচুড়ি খাবে, তার জন্য এখানে পোলাওয়ের চাল, মুগের ডাল আর বুটের ডাল নিয়েছে। আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটি। তো মুগের ডালটিকে আমি হালকা করে ভেজে নিলাম, ভেজে চালের ভিতর ঢেলে দেব। তো চাল ডাল একসাথে মিক্স করে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে এটা পাতিলে ঢেলে নিলাম। নেওয়ার পরে এখানে যাবতীয় মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে এখানে ভালোভাবে মাখিয়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটু পরে আমি দেখি যে ওইটা ফুটে গেছে, তো একটু নেড়ে চেড়ে দিলাম আর চেখে দেখে সব কিছু ঠিক আছে কি না। তো হয়ে গেছে আমার খিচুড়ি। তো এখানে আলুর বোখরা আমি দিই, তো আলুর বোখরাটা শেষ হয়ে গেছে। তো আমি এখানে কিশমিশ দিলাম, কিশমিশটা ওরা খুব ভালোবাসে। আর 1.5 চামচের মতো ঘি দিলাম। আমার রান্নাটা কিন্তু শেষ। তো রান্না শেষ করে যখন আমি এই রুমে আসছি তখন দেখি যে আমার রুমটা একদম পুরা বস্তিখানা করে ফেলছে। তো এটা দেখে কিন্তু আমার মাথায় আরও আগুন ধরে গেল। তো রান্নাটা শেষ করার পরে তো বেড়ে নিয়েছি, এখন গরম গরম ডিম ভাজিতে পরিবেশন করব।